রোববার রোববার মানেই জমজমাট খাওয়া দাওয়া, জমজমাট কাজ, প্রচুর কাজ। রবিবার দিনকে একটু রেস্ট বন্ধুরা, যার জন্য টিফিনটা কিন্তু বাড়িতে করা হয় না প্রত্যেক।
আরে টিফিন কখন খাবো? 10:30 বেজে গেল, তুমি তো পরোটা। আরে বাবা রে বাবা রে, এটা স্পেশাল দোকানের ছেঁড়া পরোটা।
তাই
হ্যাঁ, আমার একটু কম দিও।
বাহ বাহ, সত্যি আমি তো ধরে তুলতে পারছি না। দেখো বন্ধুরা, আমি তুলতে পারছি না ধরে, দেখতে পাচ্ছ?
হেভি খেতে ছেঁড়া পরোটা।
তার মধ্যে কিন্তু তিনজন খাবে না, খাবে কিন্তু দুজন তিনজন, আর তিনজন কিন্তু খাবে না।
এই নষ্ট যেন না হয়, সবাই খেয়ে নেবা, ভালো খেতে ভালো, অসুবিধা নেই।
আরে খেতে ভালো, তোমার ভালো লাগলেও হবে না তো, গ্যাসে সবাই মরে যাচ্ছে।
আর ছেঁড়া পরোটায় গ্যাস হয় না, লুচি পরোটায় গ্যাস হয়
ছিঁড়া পরোটাটা কি লুচি পরোটার দলে পড়ে না?
না। সে স্পেশাল ভাজা। হ্যাঁ,
আছে এখানে স্পেশাল ডাল,
ডাল না, এটা ঘুগনি টাইপের।
ঘুগনি না, একটা ছোলার ডাল, একটা ঘুগনি না।
ও ছোলার ডাল, ঠিক আছে।
আচ্ছা মিষ্টিটা তোমাকে আমি পরে দিচ্ছি, তুমি খেতে লাগো।
মিষ্টি আমি খাবো না, সুগার।
এদিকে ডিম সিদ্ধ খাচ্ছে, আম খাচ্ছে, এদিকে আবার সুগার বলছে বন্ধুরা। আর দেখো সকালবেলা মানে ছড়ানো অবস্থা, এগুলোকে পরিষ্কার করতে করতে বন্ধুরা বেলা 3টে। বেলা বন্ধুরা গাছ থেকে তুলে নিয়ে এসে দেখো, এই দেখো পেঁপে, পাকা পেঁপে, কালারটা কিন্তু বন্ধুরা সেইভাবে আসছে না, এই দেখো এসেছে, তাও খানিকটা এসেছে, একদম পুরো হলুদ হয়ে গেছে। আর কি মিষ্টি কি বলবো। বাবু বলে কি আজকে যদি না পারি পাখিতে কিন্তু ফুটো করে দেবে। আমি বললাম শিগগিরই পেরে নিয়ে আসো, তাই জন্য কিন্তু পেরে নিয়ে এসছে। দেখেছো বন্ধুরা? আর আমাদের সোনা কি করে জানো বন্ধুরা, সোনা রাত্রির 10টা বাজে তখন বলে বিস্কুট খাবো, যদি বিস্কুট না দাও কোটোটা ছুঁড়ে ফেলে দিয়েছে। আর দেখো কোটোর অর্ধেক বিস্কুট কিন্তু সব ভেঙে চুড়ে গেছে, দেখতে পাচ্ছ? তলায় কিন্তু সব ভাঙাচোরা, দেখো কি অবস্থা। চানাচুর দাও, বিস্কুট দাও, এগুলো করবে সোনা।
কচুর জয় আজকে হবে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। দেখো বন্ধুরা কচুর সাইজ দেখো, এই কচু কেউ কাটতে পারবে না বাড়ি, একমাত্র আমি আছি, আমি কচুটা কেটে দেবো। দেখো বন্ধুরা কচুর শাক,
বাবা, এই কচু বাবা, তুমি এই কচুটা কোথায় পেলে?
এই কচুটা কিনে আনলাম বাজার থেকে।
কত নিয়েছো তোমার কচু বলো?
কচু নিয়েছে 50 টাকা।
ওরে বাবা,
এই যে কুমড়ো, কালকে হবে কুমড়ো দিয়ে ডাটা দিয়ে একটা চচ্চড়ি হবে, এটা খেতে খুব ভালো লাগে ডালের সঙ্গে। আর হবে কুদরি ভাজা, আর আছে পটলের দোরমা, আর এদিকে হচ্ছে কাঁচা লঙ্কা।
ওরে বাবা, এই কচু খেলে গলা ধরবে না তো বাবা?
না না, কচু বলেছে, কচুওয়ালা বলেছে যে কচু যদি বাদ দেন আপনি তাহলে আমার কাছে আর জীবনে কচু কিনতে আসবেন না। অর্থাৎ সেই কচু এতটাই ভালো যে পুরো কচু আমাদের খেয়ে মানে টাকা ফেরত দিয়ে দেবে যদি কচুতে গাল ধরে।
টাকা ফেরত দেবে তো? আমার গলা ধরবেই, আমি যাবো।
আর কচু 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 ফেলতে বারণ করেছে।
তুই তাহলে ঝগড়া করিস, তাই জন্য তোর গলা ধরবে।
না, গলা ধরবে না, গ্যারান্টি একদম। ঠিক আছে,
আজকে মিমিকে বেশি করে দেবো, ইলিশ মাছের মাথার কাঁটাটা দেবো আর কচুর শাক দেবো।
ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক হবে। ঠিক আছে, তাহলে কচুটা কাটছি এখন বন্ধুরা, বাই বাই।
কেমন কাটছে দেখেছো বন্ধুরা? দেখো বাবু না হলে আমরা সত্যি এগুলো খেতে পারি না। আমি হয়তো কাটবো, অল্প একটু কাটি, আর এই দেখো সব কিন্তু বাবুই কেটে দেয়।
কচু কাটা অত সহজ কথা নয় না, কিন্তু হাত চুলকানো না,
না কচু কাটা কোনো ব্যাপারই না বাবু, কিন্তু হাত চুলকানোর ভয়তে কাটি না।
কচু কাটা কোনো ব্যাপারই না, কেন করে খাওয়াইনি? এখন নাই আমার বয়স হয়ে যাচ্ছে, সেই জন্য আমি কাটছি না। তুমি নাই অল্প বয়সী, তুমি নাই কেটে দিচ্ছ।
হুম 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 হুম
তুমি আমার থেকে ছোট বাবু, যার জন্য তোমায় বাবু বলে ডাকি আমি।
হুম।
দেখেছো বন্ধুরা, ঘ্যাচ ঘ্যাচ করে কাটছে। আর কচুটা দেখেছো বন্ধুরা, সাইজ দেখেছো কচুটা?
কচু বাদ দিতে বারণ করেছে, বলেছে কচুটাই খেয়ে নিতে। আমি তো কচু নেবো না, কচুটার মধ্যে কচু দিলে আঠা আঠা হবে
না না একটু দেবে, একটু কচু দিলে না হ্যাঁ বেশ আঠা আঠা হবে। আর এই ডাঁটাগুলো খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। তোমাদের সবসময় যে চিংড়ি মাছ দিয়ে করতে হবে এমন কোনো কথা নেই, এটাকে তোমরা নিরামিষভাবে করো তাহলেও কিন্তু সুন্দর লাগবে খেতে। আর বাবু কাটছে দেখেছো, বাবু সবুজ যেন রাখে না একদম, আঁশ একদম রাখবে না।
না।
ভিতরের মুখটা ফেলো বাবু, ভিতরের মুখটা।
দাঁড়াও, সব ফেলবো, অত ইয়ে করলে হবে না, দাঁড়াও, ঝাঁটাঝাট কাটতে হবে, অত দেরি করে।
চলো বন্ধুরা, এখানে বসে থাকলে হবে না, অনেক বাজার এসেছে, সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, কারণ ভিডিওটাকে তো আমার একটু বড় করতে হবে। কি করব বলো? আমার এক বড়দাদা আছে, অভিজিৎ দাদা, বলে অমৃতার ভিডিও মানেই শুধু খাওয়া দাওয়া। না দাদা ভাই, শুধু খাওয়া দাওয়া ছাড়া কি দেখাবো বলেন, আমার তো এটাই ভিডিও, আমার ব্লগ তো শুধু এগুলোই। আচ্ছা লঙ্কা না কুদরি, ওটা একটু নিয়ে আসো তো সামনে দেখি।
কুদরি কুদরি কুদরি, এই পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ দিয়ে, এই এটা লঙ্কা, এইটা কুদরি, এই পেঁয়াজ দিয়ে না এগুলো ভাজা করলে রুটির সঙ্গে কিন্তু খুব ভালো লাগে, বুঝলে?
খাও না কুদরি, এদিকে কুদরি এনেছো। কুদরি তরকারিও করা যায় জানো, কুদরি তরকারিও ভালো লাগে খেতে।
তরকারি করে অনেকদিন পরে আজ একটু কম দামে পেলাম, আমি খাই না।
তুমি কত দাম নিয়ে ভাবো সে আমি জানি, তুমি আর কথা বলো না। তুমি যেটুকু ইনকাম করো সব খেয়েই আমরা শেষ।
আরে খাওয়া ছাড়া আর আছে কি?
বন্ধুরা আমাদের বাড়ির এই টালির বাড়ি, আমার বাড়িটা আমি একদিন তোমাদেরকে শেয়ার করব। তো সত্যি কথা বলছি, আমরা যেটুকু ইনকাম সেটুকু আমরা খাওয়া দাওয়া করি, কারণ যা দেবো অঙ্গে তাই যাবে সঙ্গে, বুঝেছো তো বন্ধুরা? বাবু একটা কথা বলে, প্রত্যেকটা দিন তুমি কেমন আছো সেটা তুমি চিন্তা করবে, তোমার কখন কি হবে সেটা নিয়ে ভাববে না, যখন কপালে থাকবে তখন সেটা হবে। এটা কিন্তু বাবু বলে সবসময়, তাই তো বাবু?
এটাই হচ্ছে আসল কথা।
বলবে যে কদিন আছো ভালোভাবে বাঁচো, সবার সঙ্গে হাসি মজা করো, খাওয়া দাওয়া করো, আনন্দ করো, এটাই হচ্ছে বাবুর কথা। কিন্তু এটা বললে কি হয় বন্ধুরা বলো? ঘেঁচা ঘ্যাঁচ কাটছে। এই যে কচুর সাইজ একটু ছোট করো। আচ্ছা একটু বড় কচুটা হাত দাও তো, কাটো তো দেখি,
বড় কচু এখন কি হবে?
একটু কাটো বড় কচুটাকে দেখি, ঘ্যাচাং করে কাটো।
বড় কচু তো বাবা কচু হয়ে গেছে।
দেখো দেখেছো, দারুণ লাগবে খেতে, দারুণ।
হ্যাঁ, স্পেশাল কচু।
তুমি নিচেটা একটু কাটো, নিচেটা একটু কেটে দাও, ওটা পরে কেটো, এইটা একটু কাটো,
কোনটা? এটা? এটা কি তুমি ওই কচুর মধ্যে দেবে?
হ্যাঁ ভাল লাগবে খেতে।
না, সবটা দেবো না, এইটুকু দিই। ওরে বাবা,
ওটা বৌদিকে দিয়ে দেবো, ওটা খাবো না, ওটা কাজের দিদিকে দিয়ে দেবো।
ওটাকে বাটা করলে ভালো লাগে।
না না ও দিদিকে দিয়ে দেবো ওটা। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক হবে, কেমন লাগবে বলো বন্ধুদের, বলে দাও।
খুব ভালো লাগবে।
ওই দেখো বন্ধুরা, এ কিন্তু রান্নায় শুধু মশলা করেই যায়, মশলা করেই যায়, শিলনোড়া আর বাটা থাকলে পিসির শুধু মানে রান্না, জানো তো বন্ধুরা, দারুণ রান্না করে।
এই বম্মার সঙ্গে কি খেলছিস, বম্মার সঙ্গে কি খেলা করছিস বল? কালকে বন্ধুরা শনিবার ছিল, মাছ হয়নি, বলছে কি আমি একটু মাছ দেখে আসি কোথায় পাই। সেই ভাই কাকা মানে আমার ভাইয়ের ছেলে, ওর মতন বয়সী, বলে কি আমি একটু ভাই কাকার বাড়ি দেখে আসি মাছ পাই কিনা।
কেরম করে বললো।
এদিকে যখন মাছ দেবো, এখন যখন মাছ দেবো তখন কিন্তু মাছ খাবে না।
মাছ কটা খাবি?
এই তুই ভাই কাকার বাড়ি মাছ আনতে গেছিলি? এই ভাই কাকার বাড়ি মাছ আনতে চলে গেছি।
কেরম করে বললো, বলছে তাহলে যাই ভাই কাকার কাছ থেকে নিয়ে আসি।
এই মাত্র ঘুম থেকে উঠলো বন্ধুরা। মুখে হাত দেয় না, মুখে হাত দেয় না, দুট্টু দুট্টু কলে ছুডু।
পেয়েছিস বাটি মোনা?
করেছিলে।
বিরাজটাকে ছুঁড়ে ফেলে দিল, বিরাজ দাঁড়িয়ে গেছে মাটিতে। কচু কাটা প্রায় হয়ে গেল, এই মধ্যে থেকে এই সবুজ অংশগুলো বাদ দিয়ে দেবে। বন্ধুরা আজকে কি কি এনেছে বাজার সেগুলো তোমাদের দেখিয়ে দিলাম। আজকে দেখো এনেছে কাটা মাছ, কাতলা কাটা, এই যে চিংড়ি মাছ এনেছে, আর এনেছে এই ছেলের জন্য চিকেন, আর এ দেখো আমাদের জন্য এনেছে মটন। আর এই দেখো বন্ধুরা এই যে গাটি নিয়ে এসছে, এগুলো অনেকে কচুরমুখী বলো, অনেকে গাটি বলো, এই গাটি দিয়ে এই চিংড়ি মাছ দিয়ে রান্না হবে, এটা কালকে করব। হ্যাঁ এখানে দেখো মাংসের জন্য সব আলু কেটে রেখেছে, এই যে পেঁয়াজ, আদা, রসুন আমাকে সব বেটে গুছিয়ে দিয়ে গেছে বন্ধুরা। অনেকটাই কিন্তু আমাকে সব গুছিয়ে দিয়েছে, তাতে রান্না করতে কিন্তু তাড়াতাড়ি সুবিধা হয়ে যাবে আমার। তো বন্ধুরা দেখো কচুটা ছিল এক গামলা, আর দেখো সেদ্ধ করার পর কতটুকু হয়ে গেছে দেখতে পারলে, এক গামলা ভর্তি কচু ছিল কিন্তু। এটাকে এখন জল ঝরাবো, তারপরে রান্না করব। আর এই চিংড়ি মাছটা আজকে করবো না, এটাকে ভাজা করে রেখে দিলাম, কারণ কারেন্ট যদি অফ হয় তাহলে তো মাছটা নষ্ট হয়ে যাবে। এখানে ডাল হয়ে গেছে, ডালটা কিন্তু আমি আজকে কাঁচা লঙ্কা দিয়েই সাতলেছি, কারণ আর শুকনো লঙ্কাটা যত অ্যাভয়েড করে চলি তত বেশি ভালো হবে, সেই জন্য কিন্তু শুকনো লঙ্কাটাকে দিইনি।
তো বন্ধুরা দেখো কচুর শাকটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর একটা কথা বন্ধুরা, প্রত্যেকের জীবনে কিন্তু হাসি, কান্না, দুঃখ, কষ্ট সব কিছুই আছে, সেটাকে নিয়েই কিন্তু আমাদের এগোতে হবে, তাই না? কিছু মানুষ আছে তোমার হারটাকে দেখার জন্য বসে আছে, কিন্তু তুমি তাদেরকে দেখিয়ে দাও যে না, তুমিও পারো, তুমিও জিততে পারো। তো সেই জেতার লক্ষ্যে যদি তুমি থাকো, অবশ্যই তুমি একদিন না একদিন জিতবে। তুমি যদি ওই হেরেই বসে থাকো বন্ধুরা, যে কি আমাকে কি বললো, আমি আর এগোবো না, তুমি কিন্তু ওখানেই বসবে। আর তোমার হারটা দেখার জন্য কিছু মানুষ বসে আছে, তাদের কিন্তু আরও আনন্দ হয়ে যাবে। তাদেরকে আনন্দ যদি তুমি দিতে চাও, তাহলে তুমি কিন্তু সেই হেরেই বসে থাকবে। তো যদি তুমি না হারতে চাও, তুমি কিন্তু তোমার লক্ষ্যে পৌঁছানোর জন্য কোনো দিকে কান্না দিয়ে তুমি তোমার কাজে মন দাও, দিয়ে এগিয়ে যাও। তো বন্ধুরা অনেকটাই গল্প করলাম তোমাদের সঙ্গে। আর এখানে দেখো আমার সোনার অবস্থা। সোনার ওখান থেকে তুমি তো দেখলে তোমরা যে ওখানে আমার তিনটি গ্যাসে তিনটি রান্না বসে গেছে বন্ধুরা। কারণ আর সোনা দেখো কিভাবে নাচছে পাপার সঙ্গে। আজকে রোববার, একটা রোববারের ভিডিও বন্ধুরা। আর এখানে বম্মা কিন্তু গান করছে রবীন্দ্রসঙ্গীত, কিন্তু আমি ভয়েসটা রাখতে পারলাম না মায়ের গানটার, কারণ এখানে টিভি চলছিল বাইরে, এখানে আবার কম্পিউটার চলছে, সেই জন্য। আর সোনার কাছ থেকে চিরুনিগুলো আমি পরিষ্কার করব, কিছুতেই নিতে পারছি না, যার জন্য সোনার ঘরে এসেছিলাম। এসে দেখি চিরুনিগুলো তো দেবে না, ও ওইভাবে নাচছে, দেখেছো তো? ছোটো ছোটো বাচ্চাদের এই আনন্দগুলো খুব ভালো লাগে বন্ধুরা আমার। আর এই যে মিমি অনেক জামা কাপড় বাইরে শুকিয়েছে, সেগুলো কাঁচা জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তুলে নিয়ে এসেছে। আর এখানে দেখো ছেলের চিকেন, পিসি দিয়েছিল মাছ, আর এই যে স্যালাড। আর একটা কথা বন্ধুরা, এই যে মোচার মাথার যে খণ্ডটা দেখছো, বাবু মাখছে, এই মোচাটা যদি তোমরা ভিতরের অংশটা সেদ্ধ খাও দারুণ লাগে বন্ধুরা, একবার খেয়ে দেখো। আর দেখো বন্ধুরা, আমি একটু পেঁপে ভাতে নিয়েছি। গাছ থেকে যখন বৌদি পেঁপে পাচ্ছিল আমি বললাম আমাকে একটা পেঁপে পেড়ে দাও। কোনোদিনও মানে পেঁপে আমাদের সেভাবে খাওয়া হচ্ছে না, তো অনেক দিন পর কিন্তু পেঁপে ভাতে খেলাম, খুব ভালো লাগে পেঁপে ভাতে খেতে। আর এই দেখো খাবারটা কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। এবার খাবারটা সবাইকেই দিয়ে দেবো। আমি একটা ভাত তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ এটা দিয়ে আমি ভিডিও করেছিলাম সেই জন্য সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে আমি একটু বসেছি বন্ধুরা ফ্যানের তলায়, আর ম্যাওয়ের অবস্থাটা একবার দেখো কীভাবে ডেকে চলেছে। ও কিন্তু ফ্যানের তলায় বসে আছে, দেখতে পাচ্ছ? সুন্দরী ম্যাও।
এবার যা, এবার যা, খেতে দিয়েছি, এবার চলে যা, শিগগির চলে যা, আর কিছু নেই, আবার রাত্রে চলে।
এখানে আমার পালোয়ানগুলোকে তোমাদেরকে দেখালাম।
চিঙ্কি আয়, চিঙ্কি।
আর এদিকে দেখো
গুড ইভিনিং বন্ধুরা, আবারও চলে আসলাম ঘুম থেকে উঠে। দেখো বন্ধুরা, এবার বসে গেলাম একটু চা খেতে। সারাদিন মানে রবিবার মানে সারাদিন শুধু খাওয়া দাওয়া গল্প। তো শুতে শুতে অনেকটাই বেলা হয়ে গেছিলো বন্ধুরা খাওয়া দাওয়া করে। আর সোনা কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, জানো তো। সোনা এখনও ঘুম থেকে উঠেছে, উঠে আবার আমার কোলে শুয়ে পড়েছে। এখন সোনা আবার পাপার সঙ্গে বেরু করতে যাবে, সেই জন্য সোনাকে একবার দেখবা, ওই দেখো টুকি টুকি করছে। দেখবা সোনা কোথায়? এই দেখো সোনা, সোনা কই কই সোনা দেখি, এই দেখো সোনা লুকিয়ে আছে আমার কোলের মধ্যে, দেখতে পাচ্ছ? ওই দেখো সোনা। সোনা এখন পাপার সঙ্গে যাবে, বাপার সঙ্গে মার সঙ্গে। এই উঠে পড়েছে, উঠে পড়েছে, উঠে, ওই দেখো, দেখেছো বন্ধুরা, যে যার মতন ব্যস্ত। এই একজন ফোন নিয়ে ব্যস্ত, মিমি রানী চা করে নিয়ে আসলো ঘুম থেকে উঠে। আর এই দেখো চা খাচ্ছে, এই যে আমার চাটা রয়েছে। আর সোনা ভাবছে সবাই চা খাচ্ছে, সোনাও কিন্তু উঠে দাঁড়িয়ে পড়েছে। সোনা এবার চা খাওয়ার জন্য রেডি হচ্ছে। কি জোরে দুলি পাখি, আমার শঙ্কু পাখি। কোনটা বাউল? বাউল ভেঙে ফেলেছো কেন? তাহলে তুমি দুধ বলে একটা বাউল কিনতে পারছো না?
তাহলে এটা কিনে আনতে পারবি তো,
বাজাও তো, টুং টুং করে বাউলটা বাজাও,
কোন গায়ে পাওয়া যায়?
টুং টুং করে বাজাও।
আমি তো কাল।
<laughs>
বন্ধুরা, সোনারা এখন বেরিয়ে গেল, একটু ঘুরতে গেল ওরা বনগাঁয়, তারপরে আবার বাড়ি চলে আসবে। তো কাছেও দূরে সমস্ত বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, এইভাবে আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। তো বন্ধুরা, এইবার একটুখানি সন্ধ্যাবেলায় আমি একটু সেজে গুজে নিয়েছি, একটু রিলস করছিলাম ইনস্টাগ্রামে। তো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই সবাই সবার পাশে থেকো। তো সবাইকে এটাই বলবো, সবাই অনেক বেশি করে জল খাও, প্রচুর গরম পড়েছে, সুতির জামা কাপড় পরো, বেশি করে ফল খাও, সবাই খুব ভালো থেকো বন্ধুরা। তো সবাইকে টাটা, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা।